আপনারা কোন ক্লাসে আছেন? জি,
এখানে নবম থেকে রেজিস্ট্রেশন করছে 37 জন।
37 জন।
জি,
এবছর মানে সামনে পরীক্ষার্থী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
বঙ্গবন্ধু
বাইতুল উলুম সিনিয়র আলিম মাদ্রাসা বড়গাঁও থেকে আমি মোহাম্মদ লুৎফর
লাইব্রেরি আছে সব ভিতরে
এর ভিতরে
রহমান আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমরা যে ব্লগটি তৈরি করতে যাচ্ছি সেটি একটি শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে, আর শিক্ষা প্রতিষ্ঠানটি হচ্ছে
হুজুর একটু আগে আগে।
নতুন ব্যবহার করা হচ্ছে।
আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ
আচ্ছা,
আর এটা বাঙ্গা হচ্ছে যে
থানার বড়গাঁও গ্রামের অবস্থিত।
মানে ওই টিন সিট যে বিল্ডিংটা ছিল ওইটার ভগ্নাংশ হচ্ছে ওই সাইডে।
আর এই মাদ্রাসার বিভিন্ন বিষয় টুকিটাকি নিয়ে আজকের এই ব্লগ আমাকে সহযোগিতা করেছেন মাদ্রাসার অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ ইসমাইল সাহেব,
সংস্কার করার আমরা এখানে আবার নতুন ক্লাস
নতুন করে।
অত্যন্ত
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
একই রুমে দুইটা ক্লাস হচ্ছে, এটা আমরা
সুস্পষ্টভাষী এবং ভদ্র মানুষ।
মানে এই বিল্ডিং এর এই যে রুম ক্লাসরুমগুলো, এগুলো একই রুমে দুইটা করে ক্লাস বসানো হচ্ছে।
তিনি আমাকে ঘুরিয়ে ফিরিয়ে যা কিছু দেখাইছেন তাই আপনাদের সামনে বর্ণনা করার চেষ্টা করছি, দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো
এখানে তো ওয়ান থেকে না শিশু শ্রেণী থেকে বোধ হয় না, ওয়ান থেকে।
ওয়ান থেকে আমরা শিশু শ্রেণী না, ওয়ান থেকে আলিম দ্বিতীয় বর্ষ অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
এইখানে দুইটা ক্লাস ব্যবহার করি, একটা হলো প্রথম শ্রেণী, আরেকটা হলো দ্বিতীয় শ্রেণী,
জি, দ্বিতীয় শ্রেণী মানে এই সাইডে প্রথম শ্রেণী, ওই সাইডে দ্বিতীয় শ্রেণী।
ওই সাইড দ্বিতীয় শ্রেণী,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ মানে এই সাইডের জন্য এই ব্ল্যাকবোর্ডটা আর ওই সাইডের জন্য ওইটা।
এইভাবে ব্যবহার করি। হ্যাঁ, ওইটা আরেকটা ব্ল্যাকবোর্ড, দুইটা ব্ল্যাকবোর্ড মানে একই রুমে আর কি।
আচ্ছা, এইভাবে।
এতে ক্লাসের সমস্যা হচ্ছে, কারণ
জি, হ্যাঁ হ্যাঁ, মানে একসাথে ক্লাস হলে তো এটা সাধারণত একটু সমস্যা,
দুইজন টিচার একসাথে কথা বললে দুই ক্লাসের খোলা মধ্যে কথা বলে এতে গিয়ে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, সমস্যা হয়ে যায়। জি,
আসলে আমরা যখন এখানে বিল্ডিং করার জন্য আগের যে ঘর ছিল এটা ভাঙছি, ভাঙার পরে আমরা এটা মানে দাঁড় করায় এটার মধ্যে ক্লাস চালাইছি,
মানে আচ্ছা আচ্ছা, আপাতত এখানে ক্লাস চালাইছেন মানে যতদিন ওই বিল্ডিং এর কাজ চলছে।
চলছে। এখনো বিল্ডিং আমাদেরকে বুঝায় দেয় নাই, আর কন্ট্রাক্টরও এখন আসতেছে না, বলতেছে যে কিছুদিন পরে তারা কাজ করবে, কাজ করে শেষ হলে তারপরে আমাদেরকে বিল্ডিং বুঝাই দিবে।
আচ্ছা আচ্ছা, বুঝাই দেয় নাই যার কারণে। আচ্ছা আচ্ছা, এখনো কি এখানেই ক্লাস হচ্ছে?
এখন ক্লাস এখানে নিয়মিত নিতেছি না, গরমের কারণে প্রচন্ড উত্তাপ,
মাদ্রাসার একটি ভবন নির্মাণ কাজ চলার কারণে
প্রচন্ড। জি,
এই উত্তাপের কারণে ক্লাসগুলি বাইরে করে একই রুমে দুইটা ক্লাস দিয়ে চালাইতেছি,
ছাত্রদের ক্লাস করতে অসুবিধা হচ্ছেন, যা কিনা আমাদেরকে
ও
এবং কিছু ক্লাস আমাদের ওই যে ল্যাবে
জানিয়েছেন প্রধান শিক্ষক মাওলানা ইসমাইল হোসেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই বঙ্গবন্ধু কর্নারে,
তিনি জানালেন যে ওই যে বিল্ডিংটি আছে
কর্নার যেটাই যে এখানে।
হ্যাঁ দুইটা ক্লাস ওইখানে নিচ্ছি।
সেটা পরিচালনা মানে সেটা এখনও আমাদের কাছে হস্তক্ষেপ না হওয়ার
আর এইখানে যেহেতু অনেক কষ্ট বসা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
কারণে আমরা
তাই এটা
জি জি, গরম তো
এটাতেই
আমরা এখন আবার
প্রচুর।
অর্থাৎ এই বেড়ার
তাপমাত্রা কমে আসবে
হ্যাঁ হ্যাঁ,
শেডগুলোর মধ্যেই ক্লাস কার্য চালানোর জন্য
তখন আবার এখানে ক্লাস।
আচ্ছা, ইনশাআল্লাহ।
বাধ্য হচ্ছি। কিন্তু বর্তমান যেহেতু অনেক গরম, আর গরম থাকার কারণে
এই ঘরটা যদি মনে করেন আমাদের মেরামত করতে পারতাম
হ্যাঁ,
ভিতরের পরিবেশ বেশি
তাহলে
তাহলে আবার
ভালো নয়, আর ভিতরের
কিন্তু পরিবেশটা সুন্দর হতো,
সুন্দর হতো ফ্যান ট্যান থাকলে বা ইয়া হলে।
পরিবেশ যেহেতু ভালো নয়, স্যাঁতস্যাঁতে উপরে বৃষ্টির পানি পড়ে
এবং
হ্যাঁ, এখানে
এখন
বৃষ্টির পানিও পড়ে, এই
পরিবেশ
এখানে ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে
কারণে
বোঝাই যাচ্ছে যে এখানে আপাতত ক্লাস চলে না, বৃষ্টির পানিও
না। তাই ওই নতুন বিল্ডিং
বৃষ্টির পানি
পড়ে।
হস্তক্ষেপ না হওয়া সত্ত্বেও, আমাদের কাছে হস্তক্ষেপ না করার পরেও আমরা
হ্যাঁ হ্যাঁ, কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের 435-এর উপরে
ওইখানেই ক্লাস নিতে বাধ্য হচ্ছি।
435।
বাকিটা শুনুন। অতঃপর হুজুর আমাকে নিয়ে আসলেন একটি শ্রেণীকক্ষে।
ক্লাস 10,
ক্লাস 10 এটা না?
হুজুরের সাথে সাথে আমি যখন প্রবেশ করলাম, এখানে সবাই আমাকে
37 জন ক্লাস
ক্লাস 10-এ 37 জন।
সালাম দিয়ে সম্বোধন করলেন।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই ভালো আছেন? আপনারা কোন ক্লাসে আছেন? জি,
এখানে নবম থেকে রেজিস্ট্রেশন করছে 37 জন।
37 জন।
জি,
এবছর মানে সামনে পরীক্ষার্থী 37 জন,
সামনে পরীক্ষার্থী 37 জন। তো এখন টিফিন আওয়ার হওয়ার কারণে মানে পোলাপান বাইরে গেছে।
মানে ছেলেরা খাওয়া দাওয়া করতে গেছে গা।
তো এখানে আমাদের সাদিয়া তোর ক্লাস সম্পর্কে সে কিছু কথা
জি হ্যাঁ, সাদিয়া একটু বলো।
বলো। শামিমা, জি শামিমা দাঁড়াও।
শামিমা।
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বলো,
আমরা দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা,
একটু জোরে।
জি বলো।
আমরা দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আমরা এখন টিফিন আওয়ারে বসে একটু পড়াশোনা করছিলাম।
আচ্ছা, তোমরা যে এখানে পড়াশোনা করতেছো, তোমাদের মানে এই মাদ্রাসার পরিবেশ এবং পড়ালেখা কেমন লাগে?
ভাল লাগে।
ভালো লাগে? আচ্ছা, তুমি যে মানে ব্যক্তিগতভাবে এখানে যে পড়াশোনা করো, তুমি কি পড়ালেখা যা হুজুররা বা শিক্ষকগণ তোমাদেরকে পাঠদান করে তাতে সন্তুষ্ট?
জি।
পরিবেশ ভালো, তাই না? তোমরা সকলে কি বলো?
জি
যাক আলহামদুলিল্লাহ। তোমরা ভালো লাগে?
জি
যদি কেউ নতুন ভর্তি হতে আসে তাহলে তোমরা কি বলবা, আসতে পারে?
জি।
আচ্ছা জি, ওকে। এটা না 9 শ্রেণী কক্ষ, ব্যাগ ট্যাগ মানে টেবিলের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বেঞ্চের মধ্যে। ওরা টিফিনে গেছে আর কি, টিফিন টাইম তো এই জন্য।
অষ্টম শ্রেণী।
জি আবার হুজুর অষ্টম।
জি অষ্টম। এখানে স্টুডেন্ট আছে 57 জন।
আচ্ছা,
আর যেহেতু এখন টিফিন আওয়ার একই কথা বলতে হয়, অনেকেই নামাজ পড়ে এখন বাইরে।
টিফিন আওয়ার, জি একই কথা, নামাজ পড়ে, জি ব্যাগ ট্যাগ দেখা যাচ্ছে।
আবার মেয়েদের নামাজের ব্যবস্থা আছে এখানে, ওরা নামাজ পড়ে কিছু আসছে কিছু বাইরে আছে।
আচ্ছা নামাজ পড়তে।
জি, এখন অষ্টম শ্রেণীর ছাত্রীরা কিছু কথা আপনাকে শোনাবে।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের এই ছাত্রী বিখ্যাত শিল্পী, কিন্তু সঙ্গীত শিল্পী,
জি, সঙ্গীত
আচ্ছা আচ্ছা,
ইসলামী সঙ্গীত শিল্পী,
শিল্পী একটা গান শোনা দিবে।
কি নাম তোমার আম্মু?
একটা ইয়া নিতে পারেন।
দাঁড়াও।
আমার নাম সাদিয়া ইরিন।
সাদিয়া। আচ্ছা, এককভাবে তোমার একটা সঙ্গীত আমরা শুনতে চাইবো। হ্যাঁ, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে তাই আর বেশি দূর আপনাদের আজকে না দেখাইয়া এখান থেকে শেষ করছি। আর হ্যাঁ, সামনে এই ভিডিওর দ্বিতীয় পার্ট আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ আগামীকাল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরও অনেক ইন্টারেস্টিং কথা কিন্তু বাকি রয়েছে এই বড়গাঁও মাদ্রাসা সম্বন্ধে, সুতরাং আপনারা কিন্তু আবার হারায় যায় না। আগামীকালকে কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করছি। খুদা হাফিজ।